অমর একুশে বইমেলা শেষ দিনগুলোতে আরও বেশি জমজমাট হয়ে উঠেছে বইমেলা। করোনা মহামারীর কারণে দুই সপ্তাহ পিছিয়ে এবছর পনেরো ফেব্রুয়ারি শুরু হওয়া প্রাণের এ মেলা প্রথমে শেষ হওয়ার কথা ছিল আটাশে ফেব্রুয়ারি, কিন্তু প্রকাশক, লেখক ও ক্রেতা দর্শনার্থীদের চাওয়া মতো মেলার সময় বাড়িয়ে সতেরো মার্চ পর্যন্ত করা হয়। ফলে প্রতি বছরের মতো এবার শেষ দিকে এসে ক্রেতা দর্শনার্থী আর লেখক পাঠকদের পদচারণায় সরগরম বইমেলা প্রাঙ্গণ।
আমি আজকে শুক্রবার মেলায় এসে দেখছি যে অনেক অনেক মানুষ এবং সবাই কিন্তু এখন যে সবাই বই পড়তে ভালোবাসে, বই কিনতে ভালোবাসে, সেটা কিন্তু এবারের বইমেলায় আসলে আপনি খুব সুন্দর করে বুঝতে পারবেন। আর এবছর দেখা যায় বইমেলা খুব সুন্দর করে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে, সবাই কিন্তু নিয়ম মেনে আসছে মেলায়, এটাই কিন্তু একটু চোখে পড়ার মতো।
মেলায় বিভিন্ন স্টলের বিক্রয় প্রতিনিধিরা বলছেন, পিছিয়ে শুরু হয় অনেক ক্রেতা পাঠকই জানেন না মেলা কবে শেষ হবে। ফেব্রুয়ারিতে পাঠকের উপস্থিতি যেমনও ছিল, বই বিক্রিও ছিল বেশি। তবে সাধারণ দিনে পাঠক ও দর্শনার্থী কম এলেও ছুটির দিনগুলোতে উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
বিক্রি হার মোটামুটি গত বছর এবার হার বিক্রি হার বেশি এবং জনগণ যে আসতেছে এবং স্বাস্থ্যবিধি মেনে চলছে এবং আশা করি আরও পূর্বে ভালো হবে।
রাজধানীতে বসবাসকারী ক্রেতা পাঠকরা মেলার শুরুতে দু একদিন এসে ঢু দিলেও শেষ দিকে তারাও পছন্দের বই কিনতে ব্যস্ত। তাদের অনেকেই বিকেল থেকে রাত পর্যন্ত মেলা প্রাঙ্গণে অবস্থান করছেন, পছন্দের বই দেখছেন, কিনছেন। শেষ মুহূর্তে ঢাকার বাইরে দেশের বিভিন্ন অঞ্চল থেকে বইপ্রেমী মানুষের ভিড় বাড়ছে মেলায়। করোনায় স্বাস্থ্যবিধি অনুসরণ ও সামাজিক দূরত্ব মোটামুটিভাবে হলেও বজায় রাখা যায়, সে বিষয়টা মাথায় রেখে এবারের বইমেলা পরিধি অনেকটাই বাড়ানো হয়েছে। স্টলগুলোর সারি ও প্যাভিলিয়নগুলো কিছুটা তফাতে হওয়ায় হাঁটা চলাচল করা যাচ্ছে গা ঘেঁষাঘেঁষি ছাড়া। শেষ দিকে যারা মেলায় আসছেন তাদের অনেকেই পছন্দের বই কিনে ঘরে ফিরছেন। সাধারণ দিনে বিক্রি কম হলেও ছুটির দিনগুলোতে মেলা প্রাঙ্গণ ঘুরে দেখা যায় স্টল ও প্যাভিলিয়নগুলোতে পাঠকের বাড়তি ভিড়। এ সময় কিছু কিছু স্টল ও প্যাভিলিয়নে ক্রেতাদের চাপ সামলাতে ব্যস্ত দেখা যায় বিক্রেতাদের।
বইমেলা ঘিরে বই কেমন বিক্রি হচ্ছে জানতে চাইলে বিক্রেতারা বলেন, গত দুই বছরের তুলনায় এবছর মেলায় খুব ভালো বই বিক্রি হয়েছে। ছুটির দিনগুলোতে সবচেয়ে বেশি বই বিক্রি হয়েছে। মাসব্যাপী এ মেলা ঘিরে প্রতি বছরই নতুন নতুন বই আসে। এসব বই সংগ্রহে পাঠকদের থাকে বাড়তি আগ্রহ। এবারের বইমেলায়ও তেমনি নতুন কিছু বই এসেছে। প্রথমা প্রকাশ থেকে প্রকাশিত ডক্টর আকবর আলী খানের আত্মজীবনীমূলক বই পুরনো সেই দিনের কথা, আনিসুল হকের রক্তে আঁকা ভোর, অন্য প্রকাশ থেকে প্রকাশিত সাদাত হোসেনের লেখা প্রিয়তম অসুখ সে। বইগুলো এবারের বইমেলায় তুলনামূলক ভালো বিক্রি হয়েছে। নানা প্রস্তুতি শেষে প্রকাশকরা বইয়ের পসরা সাজিয়ে মেলায় বসলেও করোনা মহামারীর কারণে গত দু বছর তা হচ্ছে না। এ প্রকাশনা শিল্পের ক্ষতি কাটিয়ে ওঠার আশা নিয়ে এবছরও শুরু হয় মেলা। অমর একুশে বইমেলায় শুধু ঢাকার পাঠকরাই নয়, দেশের সব জায়গা থেকে বইপ্রেমীরা আসেন নতুন বইয়ের খোঁজে। শুরুতে করোনার কারণে বাইরের পাঠকরা কম এলেও মেলার সময় বাড়ায় এখন ঢাকার বাইরের ক্রেতা পাঠকদেরও উপস্থিতি বেড়েছে। মেলা সংশ্লিষ্টরা বলছেন, মার্চের তুলনায় ফেব্রুয়ারি মাসেই বেশি পাঠক এসেছে এবারের বইমেলায়, ফলে বইয়ের বিক্রিও শুরুতে বেশি হয়েছে। সোমবার চোদ্দই মার্চ বইমেলায় এসেছিলেন লেখক ও গল্পকার হাবিবুল্লাহ ফাহাদ। এ সময় কথা হয় তার সঙ্গে। তিনি জানান, বইমেলায় পাঠক, লেখক ও প্রকাশকদের সমাবেশ হয়, যা অন্য সময় হয় না। এখানে লেখক পাঠকদের মধ্যে এক ধরনের মত বিনিময় হয়, প্রবীণ ও ভালো লেখকদের সঙ্গেও দেখা হয়। বছরের অন্য সময়ে তাদের সান্নিধ্য পাওয়া যায় না।